এক অর্থনৈতিক সংকটের মুখোমুখি। আজ তারা অজুহাত দেয় ইউক্রেন যুদ্ধের, তারা অজুহাত দেয় করোনা পরিস্থিতির, কিন্তু আমরা আপনারা যদি একটু লক্ষ্য করুন, বাংলাদেশে দ্রব্যমূল্য বৃদ্ধির পিছনে এর কোনো যোগ নেই। এই যে এই যে দমন এবং অন্যায়ের উপর দাঁড়ানো এই সরকার এবং তার সাথে যুক্ত ব্যবসায়ী চক্র, তারা ব্যাপক অবাধ লুটপাটের কারণে আজ জনজীবনে এই ভোগান্তি চাপিয়ে দিচ্ছে। বন্ধুগণ, এই এই শোষকদেরকে যদি উচ্ছেদ না করা যায় তাহলে সামনে আবার আরো বেশি করে আমরা শোষিত এবং লুণ্ঠিতই হব। আজ এই যে শোষকরা এখানে বলছে এক সংকট নাকি আরো এগিয়ে আসছে। আজ এরা এদেশে নানা রকম মেগা প্রকল্প, যে মেগা প্রকল্পের মধ্য দিয়ে মেগা দুর্নীতির পসরা সাজিয়ে নিয়ে এই লুণ্ঠনকে আরো নতুন মাত্রায় নিয়ে গেছে। এই যে মেগা প্রকল্প, এই মেগা প্রকল্পের উদ্দেশ্য জনগণের কোনো বিষয় নয়, জনগণের জীবনের স্বাচ্ছন্দ্য সেখানে প্রধান কোনো বিষয় নয়, গৌণ কোনো বিষয় নয়। এর উদ্দেশ্য হচ্ছে এই শোষকরা তারা আরো বেশি শোষণের জন্য তাদের বিদেশিদের এখানে বেশি করে পুঁজি বিনিয়োগ করতে চায়। সেই পুঁজি বিনিয়োগ করার জন্য এখানে যে অবকাঠামোগত যে ঘাটতি ছিল সেটা তারা দূর করে নিচ্ছে এই মেগা প্রকল্পের মধ্য দিয়ে। আর সেই মেগা প্রকল্পের খরচ, এই যে মেগা মেগা ঋণ, এই খরচ জনগণের উপর চাপিয়ে দিয়ে আরো বেশি করে আসলে মূল্য বৃদ্ধির বোঝা আমাদেরকে জর্জরিত করছে। আজ এই যে।